নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বড়দের নাস্তা বা ছোটদের টিফিনের রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি নাস্তার জন্য আজকে আমি সুজি ব্যবহার করছি। এখানে আমি দুই কাপ সুজি নিয়েছি, আর সুজিটা একদম মিহি দানা যেটা সেটা নিয়েছি। এরপর এটাকে আমি খুব ভালো করে ভেজে নেব, একদম শুকনো ভেজে নেব। এর মধ্যে আগে ঘি ব্যবহার করব না, আমি ঘিটা পরে দেব, আপনারা দেখুন। আর আমার এই রেসিপিটি আপনাদের পছন্দ হলে আপনারা যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন সবাই। যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। দেখুন, আমি সুজিটাকে একদম ঝরঝরে করে ভেজে নিয়েছি, কারণ সুজিতে বাতাস মানে সুজি বাতাস থেকে ময়েশ্চার টেনে নেয় প্রচুর। ওই জন্য দেখবেন সুজিকে আমরা যদি কিনে রেখে দিই তাহলে পোকা লেগে যায়। তাই সুজিকে যদি শুকনো খোলায় লেড়ে রাখা হয় তাহলে কিন্তু সেই সুজিতে পোকা লাগে না। সুজিটা আমি একদম ভেজে নিয়েছি, আর সামান্য একটু গন্ধ উঠেছে, সেই সময় আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এরপর ঘি দিয়ে আমি এটা একটু হালকা সোনালি কালার করে ভেজে নেব। আর এই সময় আমি ঘিটা খুব সুন্দরভাবে মাখিয়ে দেব। প্রথমে ঘি দিলে কি হয়, ঘিটা একটু মানে গন্ধটা অন্যরকম হয়ে যায়, আর ঘিটা একটু যখনই সুজিটা দেওয়া হয় ঘিটা কিছুটা উবে যায়। তাই এইভাবে পরে ঘি দিলে ঘিটা খুব সুন্দরভাবে সুজির মধ্যে মাখানো যায়, আর এতে সুজির টেস্টও খুব সুন্দর হয়। দেখুন, আমি একদম একটু সোনালি কালার করে ভেজে নিয়েছি, মানে খুবই হালকা একটু হলুদ আবার হয়েছে। এরপর এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। আর এতটাই ঝুরো ঝুরো হয়েছে যে আমি খুন মানে খুন্তিতে আঘাত দিলেই তখন ঝরে পড়ে যাচ্ছে। আমি একটা শুকনো কাপড় দিয়ে কড়াটাকে মুছে নিচ্ছি, কারণ এটা শুকনোই আছে, এতে জল দিয়ে ধোবার প্রয়োজন নেই। এরপর আমি এর মধ্যে আরও দিয়ে দেবো এক চামচ ঘি। আজকে আমি পুরো রেসিপিটা ঘি দিয়ে বানাবো, কিন্তু খুবই সামান্য করে ঘি দেবো। আপনারা দেখুন, এই সামান্য একটু ঘি যদি খাওয়া হয় তাহলে কোনো অসুবিধা নাই, এতে সুজির স্বাদটাও সুন্দর হয়। আর এই যে বাচ্চাদের আপনারা টিফিনে দেবেন সেটাও কিন্তু মানে বাচ্চারা ঘুরে আনবে না, এতটাই টেস্ট হয় খেতে। এরপর আমি ঘিয়ের মধ্যে সামান্য একটু সর্ষে দিয়ে দিচ্ছি আর গোটা পাঁচ ছয় কাজু দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু বাদাম। এখানে আমি মশলা চিরা বাদামটা দিলাম, কারণ আমার কাছে কাঁচা বাদামটা নেই, আপনারা পারলে কাঁচা বাদাম দেবেন। দিয়ে এটাকে আমি আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো কারি পাতা। ও সুজির উপমা বলুন, সুজির যে কোনো রেসিপিতে কারি পাতা দিলে কিন্তু এর স্বাদ ভালো হয়। কারি পাতা না থাকলে ধনে পাতাও দেওয়া যেতে পারে, তবে তেজপাতাও দেওয়া যেতে পারে। আর দেখুন আমি পাতাগুলো কিন্তু একদম মুচমুচে করে গরম করে নিচ্ছি। একটু সময় ধরে গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে পাতাগুলো আমি ঘিয়ের সাথে মাখিয়ে একটু মুচমুচে করে ভেজে নেব। এতে কি হয়, কারি পাতাগুলোর স্বাদটা সুজির সাথে মিশিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার দেবে। দেখুন পাতাগুলো থেকে একটু আওয়াজ হচ্ছে, মানে একটু মুচমুচে ভাজা হয়ে গেছে। এরপর যে সুজিটা আমি ঘি দিয়ে নেড়ে রেখেছিলাম সেই সুজিটা আমি দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে এটাকে আমি তুলে রাখবো। আর যেসব বন্ধুরা আমার ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে পেজটিকে ফলো করে দেবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে আপনাদের সুন্দর মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। এরপর আমি এটাকে তুলে নিচ্ছি। ভালো করে আমি সম্বরটা মাখিয়ে দিয়েছি। এরপর একটা প্লেটে আমি তুলে সরিয়ে রাখছি। এরপর আমি আবারও এখানে কিছুটা রিফাইন অয়েল ব্যবহার করেছি। তার মধ্যে আমি হাফ চামচ আদা কুচি দিয়ে দিলাম। আমি কুচিয়ে দিয়েছি, আপনারা কুড়ে হলেও দিতে পারেন। মিহি করে কুচিয়ে নিয়েছি। আর মিহি করে কুচানো আমি বিট দিয়ে দিলাম দু চামচ, গাজর দিয়ে দিচ্ছি দু চামচ। এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা স্বাদটা আপনাদের পছন্দ অনুযায়ী। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এক কাপ মটরশুঁটি। মটরশুঁটিটা চেষ্টা করবেন অবশ্যই দিতে, কারণ মটরশুঁটিটা এর সাথে খেতে ভালো হয়। আর দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা কুচি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য ধনে আর জিরে। আমি সামান্য আরও একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু তেল ছেড়ে যাওয়া অবধি আমি এটাকে ভাজতে থাকবো। এই সময় গ্যাসের আঁচকে বাড়িয়ে রাখলে ভালো হয়, কারণ তাতে এতে একটা মুচমুচে ভাব থাকবে। দেখুন সবজি থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। একদম মুচমুচে করে আমি ভেজে নিয়েছি, এতে সুজির সাথে এটা খেতে ভালো লাগবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব জল। জলটা আমি দেব যতটা সুজি নিয়েছি তার ডবল। এখানে আমি যেহেতু দু কাপ সুজি নিয়েছি, তাই এখানে আমি চার কাপ জল দিয়ে দিচ্ছি। হয়তো আপনাদের মনে হবে চার কাপ জল মানে খুব বেশি হয়ে যাচ্ছে, কিন্তু দেখুন সুজিটা দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু জলটা একদম টেনে যাবে। আর এই যে দেখুন আমি ফুটিয়ে নিচ্ছি প্রথমে জলটা। জলটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন ওপর থেকে আমি চারদিকে চারিয়ে চারিয়ে ভেজে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি। এইভাবে করলে কি হবে, আপনার আপনাদের যে মানে যে সুজি যে আমি বাদামটা দিয়েছিলাম এটা কিন্তু মুচমুচে থাকবে, তখন দেখবেন সুজিটা খেতে ভালো লাগবে। এরপর আমি জলের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন একদম টাইট টাইট হয়ে গেছে দেখুন। এরপর এটাকে আমি দু মিনিট ঢেকে দেব আর গ্যাসের আঁচকে একদম লোয়ে রাখবো। এতে কি হবে, সুজিটা আমার সুন্দরভাবে ফেপে যাবে আর সুজিটা সুন্দর সেদ্ধও হয়ে যাবে। আর এটা যেহেতু বাচ্চাদের টিফিনে দিচ্ছি, তাই কাঁচা থাকলে শরীরে অসুবিধা হতে পারে, তাই একদম সুন্দরভাবে আমি সেদ্ধ করে নিলাম। সবারই অসুবিধা হতে পারে কাঁচা সুজি। আর এরপর থেকে একটু সামান্য আমি এক চামচ ওই ভেজে রাখা সুজিটাকে আমি এক চামচ সরিয়ে রেখেছিলাম, সেই সুজিটা আমি দিয়ে দিচ্ছি, এক চামচ ভেজে রাখা সুজি। আর এর উপরে আমি দিয়ে দিচ্ছি আরও হাফ চামচ ঘি। দিয়ে এরপর আমি আস্তে আস্তে পুরো সুজিটাকে নেড়ে নেব। আর যদি মনে হয় সুজিটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তাহলে এই যে উপর থেকে আমি শুকনো সুজিটা দিলাম, এটা এটাকে টেনে নিয়ে একটা টাইট টাইট একটা ঝুড়ো ঝুড়ো ভাব চলে আসবে। আর দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রতিটা সুজি কিন্তু একদম আলাদা আলাদা থাকবে আর এটা খেতেও খুব ভালো হবে। এটা হলো আমাদের সুজির পোলাও। আর এই সুজির পোলাওকে যদি একটু মিষ্টি মিষ্টি করতে চান বাচ্চাদের জন্য, তাহলে ওপর থেকে সামান্য একটু চিনি ছড়িয়ে দিতে পারেন এই সময়। বড়রা যদি না খায় তো বড়দের চিনিটা না খায় ভালো, তাহলে বড়দের জন্য তুলে বাচ্চাদের জন্য উপর থেকে একটু সামান্য চিনি ছড়িয়ে দিলে এটা খেতে ভালো হয়, যেহেতু এটা সুজির পোলাও।
পোলাও বলুন, উপমা বলুন, সব কিছুই চলবে এই একটা রেসিপিতে। দেখুন আমার সুজি পোলাও কিন্তু রেডি হয়ে গেছে। আর এই যে দেখুন সুজিগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা রয়েছে। আর এটা খেতেও খুব সুন্দর হয়। এটা কিন্তু ফ্রিজে স্টোর করেও রাখা যেতে পারে দুদিন। আর যখন গরম করবেন ফ্রিজ থেকে বের করে, তখন সামান্য একটু ওপর থেকে জল ছিটিয়ে কম আঁচে সুজিটাকে গরম করে নিলে সুন্দর একদম টাটকা সুজি হয়ে যাবে।